বন্ধুরা, আমি Rumi, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা, আর আমার যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আমরা যারা হাউস মেকার, তো আমাদের দৈনন্দিনের কাজ যেগুলো থাকে, তো তাই আজকে একটু তুলে ধরছি আপনাদের কাছে। কদিন বৃষ্টি গেল, ঝড় গেল, হ্যাঁ আসো। তো শাশুড়ি বলছে মা আসবো, তাই বললাম আসো। তো ঝড় বৃষ্টি গেল, ভাবলাম যে একটু ভালো করে বিছনাটা ঝেড়ে নিই, বিছনা চাদরটাও চেঞ্জ করে দিই। তো পর্দাগুলো খুলে টুলে একটু দেখছি ঝুল টুলো হয়েছে, তো পর্দাগুলো খুলে একটু মোছামুছি করছি। তো বন্ধুরা, আমাদের সবার প্রত্যেকেরই কিন্তু এগুলো প্রায় দিনের রুটিন। তোষকে যতবারই আপনি রোজ দিনই যতবার তোষকে ঝাঁটা দিয়ে বাড়ি দেবেন, বিছানা ঝাঁটা ঝাঁটা দিয়ে ঝাড় দেবেন, ততবার এরকম ধুলো উড়বে। কোথার থেকে এত ধুলো চলে আসে জানি না। তো এই যে চাদরটা পেতে নেব। আমার কিন্তু টুকটাক গুছাতে ভালোই টাইম লেগে গেছে বন্ধুরা, এদিকে গরম, ঘেমে গেছি। তো তারপরে তাড়া রয়েছে, টিফিন করতে হবে, সবাইকে খাবার দিতে হবে। সকালে তো চা করে নিয়েছি, বাড়িতে আবার মিস্ত্রি কাজ করছে, তাদের চা দিয়া। তো নিজে এগুলো ভালো করে গুছিয়ে নিয়ে ঝটপট করে গুছিয়ে নিচ্ছি যে গিয়ে একটু টিফিন করব। তো ব্যস্ত হয়েই করছি।
তো গোছানো কমপ্লিট। পর্দাগুলো বেশ মাস দুয়েক হয়েছে পর্দাগুলো খুলিনি, বেশ ঝুল পড়েছিল। আর জানলা দিয়ালে একটু মুছা দিলাম, আলতোভাবে একটু ঝেড়ে নিলাম। তো এবার চলে এলাম, দেখুন টিফিন করে নিয়েছি, ওটা আমি আর দেখাইনি। সবাই টিফিন খেয়ে তারপরে আমার কর্তামশাই বা মাছ নিয়ে এসছে বাজার থেকে। দেখুন কত পদের মাছ। আমাদের বাড়িতে একটু বেশি করে মাছ নিয়ে আসে, ওদেরও রেস্ট হয়, রোজ দিন সকালবেলা উঠে বাজারে যাওয়া ভালো লাগে না, আর আমারও একটু রেস্ট হয়। আমিও একদিন একটু বেশি করে ধুয়ে কেটে রেখে দিতে পারলে আমি তিন চার দিন বা পাঁচ দিন ওদের আনার উপর নির্ভর করে। কোনো কোনো দিন আছে তো বিশাল বড় বড় এক একটা কাতলা ধরে নিয়ে আসবে, রুই ধরে নিয়ে আসবে, আট দশ পদেরও মাছ হয়ে যায় নিয়ে আসবে। তো আজ দেখুন নিয়ে এসছে কই মাছ। তো আগে বাড়িতেই কাটতাম, এখন আর পেরে দিই না, চোখে চশমা উঠে গেছে, শাশুড়িও অসুস্থ, শাশুড়িও আগে একটু সাহায্য করতো। তো সবার পরিস্থিতি একরকম যায় না। তো এখন আমি বলি মাছ কেটে আনবা। তো চিংড়ি মাছটা তো আর কেউ কেটে দেবে না। চিংড়ি মাছটা যে এক কিলো চিংড়ি মাছ বলেছিলাম আমি, দু তিনশো চিংড়ি মাছ নিয়ে এসো, ঘ্যাটকল দিয়ে খাবো। এবার ওরা কম আনতে পারে না একদমই, ছেলে ছেলের বাবা কিছুতেই কম আনবে না। তো নিয়ে এসছে এক সপ্তাহের মাছ, বাড়িতে তো চারজন মানুষ। আমি ভালো করে কেটে ধুয়ে গুছিয়ে নেব। আগেই মাছগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে ফ্রিজে রেখে দেবো। তো তারপরে চিংড়ি মাছগুলো নিয়ে বসবো, কেটে কুটে নিয়ে গুছিয়ে রান্না করব। আমাদের ঘুম থেকে উঠে সকালবেলায় ফুল তোলা, দরজা খোলা, মোটর চালানো, জল ভরা, টুকিটাকি এই সমস্ত সংসারের কাজ করতে করতে, এই এই সমস্ত রান্না বান্না করতে করতে, খাবার খেতে খেতে আর আড়াইটে তিনটে বাজে। তো সকালবেলাটা বাড়ির আমরা যারা হাউস ওয়াইফ, হাউস মেকার যাই বলেন, আমাদের কিন্তু এইভাবেই কাটে। এরপরে আবার রান্না রয়েছে, রান্না করব। তো এই ছিল আজকের ব্লগ। এরপর আমি রান্না করব। তো আপনারা দেখুন আমি আর কি রান্না করছি পরে।
আজ দুপুরের মেনুতে কি কি রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখুন, কাঁচকলা, আলু আর সজনের ডাঁটা দিয়ে একটা মাছের ঝোল হবে। মাছটা এই যে কাতলা মাছ ভাজা হচ্ছে, ভাজা চলছে। মাছটাকে কড়া করে ভেজে নিচ্ছি। আর এখানে আমি কুমড়ো শাক রসুন দিয়ে, কালো জিরে দিয়ে, লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি, মিক্সিতে একটু বেটে নেব। আর ভেন্ডি ভাজা আছে, আরও আছে। এই যে এই গামলাটা আমি আটা মেখেছিলাম, সেই গামলাটাতেই দিয়ে রেখেছি হলুদ লবণ মাখিয়ে চাক চাক করে চাল কুমড়ো। তো চাল কুমড়ো ভেজে নেব। এই আজকের মেনু। তো সঙ্গে পাঁপড় ভেজে দেবো একটু। তো আজকের মতন টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।